ধরণী যেতায় যাই শত মানুষ দেখিতে পাই, কেউ নেই মাগো তোমারই মতন। তুমি পাশে থাকলে মাগো চাইনি শত ধনরত্ন। মাগো তোরই লক্ষ্মী ছড়া বোঝে না কিছুই তোমায় ছাড়া। তোমার কিছু হলে মাগো আমি হব সর্বহারা। তোমার খেয়ালে সাজে মাগো আমারই ধুলির ধরা। বেলা শেষ তৃষাতুর দেহে আমি ফিরি যখন নিজ গৃহে, দেখিনি মায়ের মায়াবী হাসি মাখা মুখ। পরিশ্রান্ত এই দেহের বিষণ্ণতা কাটে পাই বেহেশতে মুখ। কত নিশীথ জাগিয়া মাই খোদার দরবারে করে মোর মঙ্গল কামনা। মা যে আমার বেঁচে থাকার একমাত্র অনুপ্রেরণা। প্রভুর দরবারে করজোড়ে করি এই প্রার্থনা, আমার আগে মা জননীর মৃত্যু দিও না।